আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যাদের ফোনে আজেবাজে ভিডিও আসে, এই আজেবাজে ভিডিও দেখার ওয়েবসাইটগুলো বন্ধ করতে চান, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বাজে ওয়েবসাইটগুলো বন্ধ করতে পারুন। এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগলে চলে যাবেন, সার্চ বক্সে সার্চ করবেন S E X X V I D E O sex video. দেখুন আপনাদের সামনে বাজে ওয়েবসাইটগুলো শো করতেছে। এখন ব্যাক আসবেন, আবার গুগলে চলে যাবেন, তারপর আপনার জিমেল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখেন প্রাইভেসি সেফটি আছে, এখানে ক্লিক করার পর নিচে আসবেন, দেখবেন সেফ সার্চ, এখানে ব্লার আছে, এটাকে ফিল্টার করে দিলেই আপনার ফোনে কিন্তু আর বাজে ওয়েবসাইট আসবে না। ফিল্টার করে দেওয়ার পর আবার ব্যাকে চলে আসেন, এইবার সার্চ করুন S E X X V I D E O. এইবার দেখুন কোনো বাজে ওয়েবসাইট আসছে না। দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন।